আজকের উদ্দেশ্য ইকো পার্কে। তো কার কত পয়েন্ট? মাটির মধ্যে খেলতেছে, ওর নাম কি?
কাউসার।
কাছারি বাগারে কে?
প্রতিবন্ধী। মাই মাহিন সরকার।
এই যে সড়ক না কি কয়? সরকার। পাথরের রাস্তায় হাঁটতে হাঁটতে আমার জুতা ফেটে গেছে। আসলে দেখেন কি দেখাইতে পারলাম আপনাদের। আজকের উদ্দেশ্য ইকো পার্কে। তো হাইওয়েতে নেমে, গাড়ির থেকে নেমে হাঁটতে হাঁটতে যাইতেছি। তোমার কিরম আসাও?
ভালো আছি।
ভালো আসাও?
হ্যাঁ।
তোমার দাঁত কো? দিহি এ করো। দাঁত হারা গেছে না? এই যে অগর দাঁত আছে না?
ভিডিও।
দাঁড়াও, তুমি ভালো আছাও? তোমার দাঁত আছে? পলাইছে। কার কত পয়েন্ট? আট কা করে আর নয় কা করে আর অগরে? বাবা, এ একাই দাপাইতেছাও। আর একজন মাটির মধ্যে খেলতেছে, ওর নাম কি?
কাউসার।
কাছারি বাগারে কে?
প্রতিবন্ধী।
কাছার ভালো আছে না? আর ওই যে ওটা কি কয়, ওটা কি কয়, এই যে এই যে সড়ক না কি কয়?
মাই মাহিন সরকার।
সরকার। সরকার কা করে?
হ্যাঁ, মানছি।
হ্যাঁ,
মানছি।
এটা হচ্ছে কৃষি প্রদর্শনী, ছোট মোটো একটা কৃষিরই। আবার এই জায়গায় দেখেন মাছও চাষ করে। এর ভিতর কি কি মাছ আছে?
জিয়াল আছে, আছে, শিং আছে, পুঁটি আছে, আর মেলা একটা মাছ আছে।
আবার এই জায়গায় শাকসবজিও আছে, লেবু গাছও আছে না?
হুম, কুমড়া গাছ, মালটা গাছ আছে, সাজনাই গাছ আছে,
ওই যে হ্যাঁ, তাই তো, আমড়া গাছও আছে দেখতেছি। ওই যে,
আবার পিঁপে গাছ আছে, পিঁপা গাছ আছে, ড্রাগন ফল গাছ আছে, অ্যালোভেরা আছে,
হুম, সবই আছে দেখতেছি।
আবার মরিচ গাছ আছে, মরিচ গাছ, বাগুন গাছ, আম গাছ, নাই গাছ।
এখানে ভালোই ই হয় না?
ভালো চাষ হয়।
এই দোকান কা করে?
করে
এরা তো ভালো টিয়ার মালিক না? হাইওয়ে রাস্তার হাতে হলে
হুম, নাই বেঁচে দুই হাজার টাকা কামাই করে,
কি কাম করে?
খালি নাই বেচে।
খালি নাই বেছে দুই হাজার টাকা। আমরাও নাই বেচমু তাহলে। সিগারেট বেচে তাহলে আমরা সিগারেট আর নাই বেচমু, বেচে আমরা দুই হাজার টাকা কামাই করবো।
বাসে চালাই
না বাচ্চালাম না।
তাহলে বাসটা অঙ্গ।
সিমেন্ট বেচে।
সিমেন্ট বেচে? ও হেনে সিমেন্ট বেচে, সিমেন্ট আর খোয়া বেচে না, আর বালুও বেচে।
ইটও বেচে।
খালি টেহা আর টেহা।
যে জায়গায় পৌঁছায় না ডিজেল চালিত গাড়ি, সেই জায়গায় পৌঁছায় আমার দেহ গড়ি চাঁদের গাড়ি। তো আমি এক ভ্রমণ পিপাসু মানুষ, জগৎ ঘোরাই আমার পেশা, আর এক কথায় বলা চলে মারাত্মক লেভেলের নেশা।
একদম কাছে কাছে কিন্তু দেখছেন, খাওয়ার জন্য সবাই ব্যস্ত, মানে উঠতে চাই না এক কথায় বলতে। সব গোল হয়ে গেছে, মানে কোন দিক যাবেন ওরা খালি গোল হবো। সেই কাউন্টি খেলে মারাত্মক মারাত্মক লেভেলের খেলোয়াড় এই কবিতরগুলা। দেখছেন, খালি অল্প একটু যাইবো, বেশি দূর যাবো না। মারাত্মক লেভেলের জ্ঞানী গুণী। পাথরের রাস্তায় হাঁটতে হাঁটতে আমার জুতা ফেটে গেছে, কি ভয়ানক অবস্থা। আর প্রচুর গরম। দুনিয়া তখনই উপভোগ করতে পারবেন যখন আপনি একা থাকবেন, আর সঙ্গী থাকলেও সমস্যা নাই। ওই যে দেখেন কত সুন্দরভাবে ঘুম পাড়তিছে, তাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই। আসলে আমি আমি নিজেও একা একা হাঁটি, আর একা একাই হাঁটতে হাঁটতে সব কিছু ঘুরি ও সব কিছু উপস্থাপন করি। হ্যাঁ, যাই হোক, একা চলতে অনেক মজা। আসলে সবাই একা চলতে পারে না, যে একা চলতে পারে। হ্যাঁ, ওই যে হিন্দিতে একটা প্রবাদ আছে না, গ্যাংস্টার নেহি মনস্টার, আকেলা আনেকা জো হে ও মনস্টার। তো আসলে একা একা যদি কেউ চলতে পারে, তার সামনের অদূর ভবিষ্যৎ খুবই ভয়ঙ্কর, সে ভয়ঙ্কর কিছু করতে পারবে ইনশাল্লাহ, আশা করি। তো আবার ভাইবেন না আমার কথা আমি বলতেছি, এরকম কিছুই না। আসলে আপনাদের উৎসাহ উদ্দীপনা যোগাইতেছি যাতে আপনারা একা একা চলতে পারেন। যেমন বন্ধু বান্ধব আছে, পারিবারিক লোক আছে, নিজে নিয়ে সবাই স্বার্থপর, সবাই স্বার্থপর। তো এই স্বার্থপরের জগতে যে একা চলতে পারবে, যে একা চলতে পারবে সেই জীবনে কিছু করতে পারবে। ও গ্যাংস্টার না, ও মনস্টার। তো যাই হোক, এটাও কিন্তু একটা নদী, এখানে কিন্তু নদীতে প্রচুর পরিমাণে মাছ আছে। এই যে চাষ করে আর কি, ওই যে দেখতেই পারতেছেন। হ্যাঁ, তো একা একা ভ্রমণ করতেছি, শুধু আমিও ভ্রমণ করতেছি তা না, আপনাদেরকেও দেখাইতেছি। যাই হোক, খুবই ভালো লাগে আমার একা একা ঘুরতে। আমার কোনো বন্ধু বান্ধব নাই, ভাই ব্রাদার আছে, বন্ধু নাই। বন্ধু বলতে কি জীবনে কিছু হয় না, সব স্বার্থপর, সব ভাই হয় বেঈমান, ভাই হয় বেঈমান, ভালোবাসা হয় বেঈমান, সব কিছুই হয়। আপন আপনও আপন এক বেঈমান বলা চলে না, আপন বিজ্ঞাপন। আপনে কখনোই বেঈমান বলবেন না, আপনে কখনোই পর বলবেন না, আপনকে বলবেন বিজ্ঞাপন, ঠিক আছে? আর এই বিজ্ঞাপন শুধু পড়বেন, এই বিজ্ঞাপন শুধু পড়ারই যোগ্য, এটা কখনো ব্যবহার করার যোগ্য না। বা এদের যে উপস্থাপনা, এই উপস্থাপনাগুলো কখনোই মেনে নেওয়ার মতো কোনো কিছু না। এরা কখনো পরিবারের বা বংশের কেউ ভালো চাবে না, অবশ্যই যাবে না, মানে অবশ্যই যাবে না। তারা চাবে যে নিজের বংশ ধ্বংস হোক, আর অবিরাম এগুলাই চায়। বর্তমান যুগ জামানার সময়ে গ্যাংস্টার না হয়ে মনস্টার হন, একা একা চলেন, ভুল করবেন, ভুল এক নিজে নিজে শুধরাবেন। হ্যাঁ, ভুলকে প্রাধান্য না দিয়া ভুল ভুল সবারই হয়, ভুল মানুষের হয়, ভুল ভুলের সমাধান আছে, কিন্তু নিজে নিজে করবেন, নিজে নিজেই সমাধান করবেন, ভুলের কোনো সাক্ষী বা প্রমাণ রাখবেন না। আসলে এই পাশের গ্রামগুলো এত উন্নত, চুরি করে কেউ বের হয়ে যাইতে পারবো না। দেখেন কাঁটা তারের বেড়া, কেউ বের হতে পারবো না চুরি করে আর কি, দৌড়ায় কেউ পালাইতে পারবো না। এই যে এই পাশের গ্রাম, উপরে হচ্ছে হাইওয়ে, এই পাশে হচ্ছে হাইওয়ে। দেখেন কি দেখাইতে পারলাম আপনাদের, সাপ, গুই সাপ আর কি পলাইলো, ওই যে ওর ভিতরে আছে, ওই যে যাইতেছে। যাই হোক, ওই সাপটা ছিল এখানে। হ্যাঁ, আমি দেখে নামছি সাপটা মানু দেখে। তো এই জায়গায় মনে হয় আরো আছে, দেখা লাগবো। এই যে জায়গায় ছেলাপ দিছে, ওই যে দেখেন, এর ভিতর হয়তো বা আরো আছে, দেখতে হবো। যাই হোক, ক্যামেরা বন্ধ করে আমি দেখতেছি, যদি পাই তাহলে অবশ্যই আপনাদের মাঝে উপস্থাপন করব। খুঁজে পাই নাই, ওই যে ওখানে আর কি ছিল, ওখান থেকে যে এখানে আসছে, তো এখান দিয়ে খুঁজতেছি আর কি, দেখি সাপটা পাওয়া যায় কিনা। হ্যাঁ, মারার জন্য আসছি আর কি, দেখা যাক কিছু পাওয়া যায় কিনা।
দেখা যায় কি কিছু না, না আসলে আবার আমি একা, সমস্যা নাই, হামলা করে কিছু করতে পারবো না, দেখতে পারা যাইতেছে না অবশ্য। আচ্ছা, তারপর আমি নিজে একটু দেখি, যদি ভি অবশ্যই দেখতে পাই বা মারতে পারি অবশ্যই আপনাদেরকে দেখায় দেবো ইনশাল্লাহ। এটা কি গাছ তা অবশ্যই আশা করি অনেকেই চেনেন, ওই যে ওই পাশেও আছে, ওটা হচ্ছে লাল আকন্দ, এটা হচ্ছে শ্বেত আকন্দ, মানে সাদা আকন্দ। সাদা আকন্দ গাছের অনেক কিন্তু উপকারিতা, অনেক উপকারিতা আছে। তো তার ভিতর হচ্ছে একটা হচ্ছে একটা না অনেকগুলো বলা চলে, তার মধ্যে খাইজানি, পসরানি, চুলকানি, মানে গ্রাম বাংলার ভাষায় যেগুলো বলে আর কি, ওগুলা হলে বা পায়ের কুনি হলে, হুম, কানে পুজ হইলে, যারা নদীতে গোসল করেন কানে পুজ হয় তাদের এই এই পাতার কষ, এই যে অনেক কষ বের হয়, অনেক অনেক কষ বের হয়। তো চাইলে আপনি, আমার পায়ে নাই, তারপর আপনাদেরকে দিয়ে দেখাইতেছি, আমার পাও একদম পারফেক্ট, কোনো সমস্যা নাই। মানে এই যে এইভাবে আর কি দিবেন, যেখানে সমস্যা দিবেন। যাই হোক, আমার সমস্যা নাই, তারপরে আমি দিলাম, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই গাছের। গাছ সৃষ্টিকর্তা তৈরি করছে, হ্যাঁ, কোনো ভেজাল নাই এই জিনিসে, অবশ্যই দিবেন। মানে আমার পাও ঠিক আছে, তারপরেও আপনাদের বোঝার বোঝার স্বার্থে আর আমি যে সত্য কথা বলতেছি সেই স্বার্থে আর কি আমি দিলাম, তাছাড়া এখানে আমার কোনো ফায়দা নাই। যাই হোক, আপনারাও কোনো ভয় সমস্যা হলে অবশ্যই ব্যবহার করবেন। এটাই তো শ্বেতাকন্দ না?
হ্যাঁ।
এই যে শুধু আমি বলি নাই, কাকাও বলছে, সে কিন্তু একজন মুরব্বী লোক, পায়ে দিছি আমি, সেটার প্রমাণও আছে, দুই পায়ে দিছি কাকা, দিছি না আমি।
হ্যাঁ।
এটার কিন্তু বহুত উপকার আছে, গা পচরা হইলেও তো সারে না কাকা, অনেক আছে, অনেক, সবাই ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কাকা? শুনতেই পারলেন। শুধু তাই নয়, এই গাছের যে আপনার কাণ্ডগুলো আছে, মানে এই যে ডালগুলো আছে বা যেগুলো খড়ি হয়, ওগুলা কিন্তু আপনার বারুদ তৈরির কাজে বিশেষ কাজে লাগে। বাড়ি বারুদে প্রয়োগ করা হয়। আমরা গ্যাস লাইট বা এই ওই যে গ্যাস লাইট, মানে আপনার হলে একটা দামের যে ম্যাচ বা দুই টাকা দামের যে ম্যাচগুলো পাওয়া যায়, ওই বারুদগুলো আর তৈরি তৈরি হয় এই গাছের ডাল থেকে আর কি, এই যে এগুলা, ঠিক আছে। চরণ ভূমিতে গরু দেখেন কিভাবে লালন পালন করা হয়, কোনো গরুর গলায় দড়ি নাই, ঠিক আছে। আপনারা বলতে পারেন এখানে ডাকাতি হবে, না, অসম্ভব। দেখেন ফাঁকা আছে আমাদের সিরাজগঞ্জে, আর ডাকাত নাই বললেই চলে, ঠিক আছে। হয় না যে তা না, হয়, সবার গুলাই হয় না।
হাঁটতে হাঁটতে চলে আসলাম সয়দাবাদ রেল স্টেশনে। তো আর একটু হাঁটলেই পাবো, প্রায় দুই কিলোর মতো হাঁটতে হবে, হাঁটলেই পাবো আর কি ইকো পার্ক। তো ইনশাল্লাহ সঙ্গেই থাকুন, ইকো পার্কে দেখা হচ্ছে। চলে আসলাম সেই ইকো পার্কের কাছাকাছি, আর একটু হাফ কিলোর মতো হবে। ওই যে আপনার দিক নির্দেশনা দেখতে পারতেছেন, তো সঙ্গেই থাকুন। এটা কি কি গাছ নাম আর না, গাছ হলে একটা ঔষধি গাছ।
কেন না, এটা আমি নামও কইতে পারতাছি না। হ্যাঁ,
হম, এই গাছ কোম্পানি চাইছে, অবশ্যই কোনো উপকার আছে।
হুম, উপকার জন্যই তো।
আর এই গাছটা কেউ চেনেন নাহি ভাই, অবশ্যই আপনারা বলবেন কমেন্টে। দেখেন পাতাগুলা দেখেন, কারামাঙ্গার পাতার মতো। বড় ভাই কি চেনেন? কেউই চেনে না। তো দেখা যাক আপনারা চেনেন কিনা। গাছের নাম কি তাও পারেন না, না সেটাও জানে না। ঔষধি গাছ, ঠিক আছে। এটাই হচ্ছে যমুনা সেতু টোল প্লাজা, এই যে দেখতেই পারতেছেন। এখানে যেগুলো ওভারলোড গাড়ি আছে সেগুলো আনলোড হইতেছে, তারপর এই সেতু পার হবে। এই সেই যমুনা সেতু, যমুনা সেতু পশ্চিম টোল প্লাজা আর কি, যে নামে সবাই চেনে আর কি। যমুনা সেতু নামেই চেনে, পাঁচ টাকার কয়েনে আছে, সবাই চেনে আর কি। আমার পরিচিত নানার সাথে দেখা হয়ে গেল। নানা কেমন আছেন? এই যে আমিও আছি, হেল্পার ভাই, আমার নানার হেল্পার, আমিও আছি। তো যাইতেছি একটু টাঙ্গাইল, আর নানার সাথে দেখা হয়ে গেছে, পরে নানার সাথে যাইতেছি আর কি। রাস্তায় আবারও সেই করতোয়ার গাড়ি, সে কোন পরিচিত লোক চলে আসলাম টাঙ্গাইল বাইপাস। এখন যাব এখন যাব টাঙ্গাইল শহরের ভিতরে, তো সঙ্গেই থাকুন, দেখা হবে। সাথে আছে সেনাবাহিনী, হ্যাঁ আক্রমণ করবে।